আচ্ছা, হজের ব্যাপারটা আসলে কি? হজ করতে কাবা ঘরেই কেন যেতে হয়? নিজ নিজ এলাকায় কেন হজ করা যায় না? কাবা তাওয়াফের কারণটা আসলে কি? এই যে শয়তানকে পাথর মারা হয় সেটারই বা উদ্দেশ্য কি? হাজরে আসওয়াদে সবাইকে চুমু খাইতে হবে, এটাই বা কেন? তাছাড়া অমুসলিমদের জন্য হজের ময়দানে প্রবেশ নিষিদ্ধ, এর আবার কারণ কি? অমুসলিমরা হজের ময়দানে থাকলে কি এমন অসুবিধা? তার চাইতে বড় প্রশ্ন হলো, হজের জন্য রংবিহীন সেলাইবিহীন সাদা কাপড় কেন পরতে হয়? জোব্বা পাঞ্জাবি পরে বা স্যুটকোট পরে কেন হজ করা যায় না? বন্ধুরা, হজ সম্পর্কে আমরা ছোটবেলা থেকেই কতগুলো নিয়ম কানুনের কথাই কেবল শুনে এসেছি, কিন্তু এসব নিয়ম কানুন, বিধিনিষেধ ও রীতিনীতি কেন দেওয়া হয়েছে, এসবের উদ্দেশ্য কি, কাজ কি, সেটা আমাদেরকে কেউই বলেনি। ফলে আমাদের হাজিরা হজ করতে যাচ্ছেন, নিয়ম কানুন পালন করছেন আর ঘরে ফিরে আসছেন, কিন্তু তাদের নিজেদেরও চরিত্রের বিশেষ কোনো পরিবর্তন আসছে না। হতভাগা এই মুসলিম উম্মারও চেহারায় কোনো পরিবর্তন আসছে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে হজ করেছেন মাত্র একবার, আর সেই এক হজেই পাল্টে গিয়েছিল পুরো আরব উপদ্বীপের ভাগ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হজ ও হজের বিভিন্ন নিয়ম কানুন ও রীতিনীতির কোনটার কি উদ্দেশ্য, কোনটার কি কাজ, সেটা জেনে নিব ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই জানা যাক হজ আসলে কি। বন্ধুরা, বর্তমানে মনে করা হয় হজ হলো আল্লাহর ডাকে সাড়া দিয়ে তার কাবা ঘরে গিয়ে হাজিরা দেওয়া। তো ভাইজান, আল্লাহর ডাকে সাড়া দিতে আপনাকে হাজার মাইল পথ পাড়ি দিয়ে মক্কায় যেতে হবে কেন? আল্লাহ কি শুধু কাবা ঘরেই আছেন? তিনি তো বলেছেন তিনি আমাদের ঘাড়ের রগের চাইতেও নিকটে আছেন। আমরা যেখান থেকেই তার ডাকে সাড়া দেই তিনি আমাদের কথা শুনবেন। কিন্তু হজের নিয়ম হচ্ছে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মুসলমান হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে মক্কায় একটা নির্দিষ্ট স্থানে একত্রিত হওয়া। তাছাড়া হজে প্রচুর নিয়ম কানুন অনুসরণ করতে হয়। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে শত শত নিয়ম শৃঙ্খলা অনুসরণ করে কি আল্লাহকে ভালোভাবে ডাকা যায়, নাকি একাকে নিভৃতে মনোযোগ দিয়ে ডাকা যায়? অবশ্যই একা একা ভালোভাবে ডাকা যায়, কিন্তু হজের নিয়ম হচ্ছে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে উপস্থিত হওয়া। এ থেকেই বোঝা যায় হজ শুধুই একটি উপাসনা সর্বস্ব বিষয় নয়, এর অন্য কোনো জাগতিক উদ্দেশ্যও আছে। প্রশ্ন হলো, কি সেই জাগতিক উদ্দেশ্য? বন্ধুরা, প্রকৃতপক্ষে হজ হলো মুসলিম উম্মার বার্ষিক মহাসম্মেলন। আমি জানি এই কথাটা একটু কঠিন শোনাচ্ছে, তাই সহজে বোঝার জন্য আরেকটু বিস্তারিত বলা যায়। দেখেন, ইসলামের সিস্টেম হলো পুরো মুসলিম উম্মাহ হবে এক জাতি এবং তাদের ইমাম বা কেন্দ্রীয় নেতা হবেন একজন। তার নিযুক্ত আমিরগণ বিভিন্ন এলাকার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করবেন, আর এই কাজে মসজিদগুলো হবে রাষ্ট্রীয় কার্যালয়ের মতো। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুসলমানরা যখন মসজিদে একত্রিত হবে তখনই তাদের ছোটখাটো স্থানীয় সমস্যার সমাধান আমিরের কাছ থেকে পেয়ে যাবে। যদি ওখানে সমাধান না হয় তাহলে সপ্তাহে একদিন জুমার ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে জুমার নামাজ শেষে ওই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু ধরেন সমস্যাটা আরো বড় কোনো জাতীয় সমস্যা, তাইলে সেটার সমাধান